নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? babitavlog চ্যানেলে সবাইকে নতুন একটা ভিডিওতে আবারও স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে বানাচ্ছি আমি এখানে চিকেন মোমো আর বানাবো chiken sup. তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে দেখো আমি ময়দাটা মেখে নিয়েছি নুন দিয়ে, আর এই যে মাখিয়ে এই যে রেখে দিলাম দেখো। তো এরপরে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এখন আমি chiken পুরটা বানাবো। তো সবার প্রথমে দেখো আমি কড়াই একটু তেল দিয়ে নিলাম, আর দিয়ে দেব কুচি করা পেঁয়াজ আর কুচি করা আদা আর কুচি করা রসুন। তো তিনটেকে দিলাম দেখো একসঙ্গে, দিয়ে এবার একটু ভাজা ভাজা হবে। আর তারপরে দিয়ে দিলাম একটুখানি পেস্ট করা আদা আর রসুনের পেস্ট। তো এটা দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নেব। তো এখানে আপনারা এটা অনেকে ভাজেন না, এমনি কাঁচাই পুর দেন। তো আমি এখানে সেটা ভেজে নিচ্ছি পুরটা, আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণে বাঁধাকপি কুচি। তো এটা স্কিপ করলে করতে পারেন, আর যদি দেন তো দিতেও পারেন, এটা অপশনাল নয়। তো এটাকে আমি এবার একটু ভালো করে ভেজে নেব। তো দেখো এই যে আমি ভাজছি, এটা আমি কম তাতে ভাজছি। আর দিয়ে দিলাম একটুখানি আমি chiken কিমা। তো chiken করলে অবশ্যই আপনারা এখন chiken দেবেন, আর যদি ভেজ করেন তাহলে অবশ্য দরকার নেই। তো আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মানে স্বাদ মতো নুন। তো এটা দিয়েও আমি আর একবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। তো তারপরে দিয়ে দেব আমি এখানে একটুখানি লঙ্কার কুচি। তো লঙ্কার কুচির বদল আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম একটুখানি ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচিটা দিলে এখানে ফ্লেভারটা এত সুন্দর আসে, কি বলবো, আমার তো খুব ভালোই লাগে। আর দিয়ে দিচ্ছি একটুখানি সয়া সস। তো আমার পুরটা প্রায় ভাজাই হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া দিয়ে এই দেখো তো কড়াই লেগে যাচ্ছে, এখন নামিয়ে দেবো আমি পুরটাকে। আর তারপরে ঠিক সেই কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে নিলাম। আর এখন আমি বানিয়ে নেব chiken স্যুপটা। তো তার জন্য এই দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি চিকেনটাকে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। তো এটাকে বেশি ফ্রাই করা যাবে না, জাস্ট এপিট ওপিট করতে হবে। আর আঁচটা কিন্তু খুব কমে দিতে হবে, লোতে রাখতে হবে, না হলে মাংসটা মানে পুড়ে যেতে পারে। আর আপনারা চাইলে এখানে একটু বাটার দিয়েও ভাজতে পারেন, তাহলেও ফ্লেভারটা খুব ভালো দেয়। আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি জল।
তো জলটা একটু বেশি পরিমাণে দেবেন, আপনারা যতটা পরিমাণে স্যুপটা বানাতে চান ততটা পরিমাণে এখানে কিন্তু জলটা দেবেন। আর এই দেখো জলটা আমি এখন একটুখানি ফুটতে দেব আর চিকেনটা সিদ্ধ হতে দেব। আর আপনারা চাইলে এখানে অ্যাড করতে পারেন লেবুর রস কিংবা ভিনিগার। আর আমি এখানে দিয়ে দিলাম গোটা গোলমরিচ, তেজপাতা আর গরম মশলা। তো তারপরে আবার 15 মিনিট মতো সেদ্ধ করলাম আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। তো আপনারা এখানে চাইলে ভিনিগারও দিতে পারেন, তাহলে চিকেনটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। তো আমি এরপরে আবার একটু ঢেকে দিলাম আর তারপরে আবারও 5 মিনিট মতো ফুটিয়ে নিলাম। আর এখন দেখে নেব যে চিকেনটা আমার সেদ্ধ হয়েছে কি না। তো চলো দেখে নিই যে চিকেনটা সেদ্ধ হয়েছে কি না। তো দেখো এখানে আমার চিকেনটা ভালোই সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এখানে একটা জায়গা নিয়ে নিলাম আর আমি চিকেনের স্যুপটা মানে ঝোলটা আর চিকেনটা নামিয়ে নিলাম। আর এরপরে আমি আবার করব মানে কড়াইটা এখানে বসিয়ে দেব। তো দেখো কড়াইটা এখানে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল। তো সাদা তেলটা দেওয়ার পরে কড়াইটার তেলটা গরম হয়েছে, এবার এখানে আবারও দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি, আদা কুচি আর দিয়ে দেব একটু পেঁয়াজ। তো এবার আমি মানে স্যুপটাকে পুরোপুরিভাবে তৈরি করব, তার জন্য আমি এগুলো নিয়ে আবারও কড়াইয়ের মধ্যে ভাজতে শুরু করলাম। তো এটাও কিন্তু হালকা আঁচে ভাজতে হবে, আর লাল লাল করা যাবে না, একদম অল্প একটু ভাজতে হবে। আর এখানে রেখেছিলাম আমি দেখো গাজর কুচি, বিনস কুচি আর ক্যাপসিকাম কুচি। তো ক্যাপসিকাম এখানে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, তো সেই কারণে আমি এখানে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন আরও কোনো সবজি। তো শীতের দিনে অনেক ধরনের সবজি পাওয়া যায়, সেই কারণে শীতের দিনে এটা করে মজা আছে। আর দিয়ে দিলাম আমি একটু বাঁধাকপি কুচি। তো এটাকেও এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে আর আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে। এবার দেখো আমি এই chiken সেদ্ধ করেছিলাম, ঝোলটা একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, চিকেনটা আলাদা রেখে দিয়েছি। তো এর মধ্যে আমি এবার দিয়ে দেব ওই চিকেনের ঝোলটা। তো এই দেখো এখানে আমি চিকেনের ঝোলটা সব দিয়ে দিলাম। আর এখানে মানে আপনারা চাইলে আর একটু ঝোল দিতে পারেন। তো আমি বেশি করে ঝোল দিয়েছি, যেহেতু আমি স্যুপটা একটু বেশি রাখবো সেই কারণে। আর ঢাকা দিয়ে দিলাম। তো এদিকে আমি দেখো ময়দার ডোটা করে রেখেছিলাম, তো ডোটা ঢাকা দিয়ে রেখেছিলাম, কত সুন্দর সফট হয়েছে। তো এবার আমি আরেকটুখানি মাখিয়ে নেব। তো একটুখানি ময়দার গুঁড়ো নিয়ে নিচ্ছি আর তারপরে ভালো করে মাখিয়ে নেব।
তো ময়দাটা আমার ভালো করে মাখানো হয়ে গেলে আমি ভালো করে ডো পাকিয়ে নিয়ে তার মধ্যে পুর ভরে মোমোগুলো রেডি করে নেব। তো চলো আবার পরের স্টেপে যাই। তো এদিকে দেখো আমার chiken স্যুপটা প্রায় রেডি হয়ে গেছে। একটু চিনি, একটু নুন, একটু সয়া সস দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু দিয়ে দিলাম বাটার। তো তারপরে একটু নাড়াচাড়া দিয়ে নেব। আমার এটা যেহেতু রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো চলো তারপরে আমি ভাপে বসিয়ে দেব আমি মোমোগুলোকে। তো বন্ধুরা এই দেখো মোমোগুলো আমি ভাপে বসিয়ে দিয়েছিলাম। আর মোমোটা কিভাবে বানাতে হয় সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। নেক্সট একটা ভিডিওতে দেখাবো কিভাবে মোমোগুলোকে তোমরা হাতে করে বাড়িতে বানাবে। তো দেখো আমার এখানে ভাপ হয়ে গেছে কমপ্লিট, এবার নামিয়ে নেব। চলো তো দেখো বন্ধুরা এই যে নামিয়ে নিয়েছি। তো একটা দুটো মুখটা ফেটে গেছে, তো এটা যেহেতু প্রথমবার আমি ট্রাই করেছি তো বেশ ভালোই হয়েছে, অতটাও খারাপ হয়নি। আর এই দেখো ডেকোরেশন করে দিয়েছি। আজকে আমি নিয়েছি এই দেখো এটা ধনেপাতার চাটনি, যেটা আমি বাড়িতেই বানিয়েছিলাম, আর momo, আর সঙ্গে এই যে chiken sup. তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। টাটা।